গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাইকে জানাই শুভ অষ্টমী এবং নবমী। আজকে আমরা যাচ্ছি balsi. তো balsi গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে। প্রথমে আমরা এসেছি balsi বাল্যেশ্বরতলার কাছে একটি মণ্ডপে। তো এখানে সহজ পাঠের বিষয় ধরে পুরো মণ্ডপটি সাজানো হয়েছিল এবং ছোট ছোট সোলার বল দিয়ে সহজ পাঠে যত রকম এর ছবি ছিল সেই ছবিগুলি আঁকা হয়েছিল। তারপর আমরা এসেছি balsi জুনিয়র সংঘের। তো এখানকার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তা আপনারা উপভোগ করুন এবং জানাবেন কেমন লেগেছে এই মণ্ডপ। এখানে থিমটি করা হয়েছিল জলাশয়ের ওপর পদ্মপাতা এবং পদ্ম ফুলের ওপর ভিত্তি করে। নাইট অ্যাঙ্গেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি মণ্ডপে এখানে মণ্ডপটি এবং ঠাকুরটি খুবই সুন্দর করেছিল। এখন আমরা আছি বামিরা। বামিরাতে করা হয়েছিল টাইটানিক একটি জলাশয়ের ওপর। তো খুবই সুন্দরভাবে প্যান্ডেলটি অ্যারেঞ্জ করা হয়েছিল। পাঁচটা মণ্ডপের মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।